আমি তো এটাই ছিলাম যে এটা সত্যটা যেটা সত্য এটাই, আমি তো আর অন্য কাউকে আন্দাজি দোষারোপ করতে পারি যে আমি এই টাকার জন্য
মানে তুমি কি শুধু টাকার জন্য এই কাজটা করেছো? এটা না আমাদের
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। বাংলাদেশের জনপ্রিয় মুখ ব্যারিস্টার সাইদুল হক সুমন হবিগঞ্জ ৪ আসনের বর্তমান সংসদ সদস্য। দুর্নীতির বিরুদ্ধে তিনি মূর্তিময় আতঙ্ক, যে কারণে এই দুর্নীতির বিপক্ষে কথা বলায় সারা বাংলাদেশে তার জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে। তো বন্ধুরা, এবার হবিগঞ্জ ৪ আসনের যে সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমন, আপনারা জানেন বেশ কয়েকদিন আগে এই ব্যক্তিকে আসলে প্রাণে শেষ করার জন্য একটি হুমকি আসে, যে কারণে সারা দেশ জুড়ে ঝড় বয়। হবিগঞ্জের সে কারণে তিনি বিক্ষোভ মিছিল হয়েছে, মানববন্ধন হয়েছে। বাংলাদেশের অনেক জায়গায় তার এই খবর ছড়িয়ে পড়ার পর মানববন্ধন ও বিক্ষোভ মিছিল হয়, প্রশাসনও লড়ে চড়ে বসেন। তিনি আসলে যে আমরা তখন জানতে পারি যে একটি কিলার গ্রুপ তাকে আসলে প্রাণে শেষ করার জন্য আর মিশনে নেমেছে, এমনটাই জানিয়েছিলেন। তো একজন কিলার গ্রুপের সদস্য তিনি হবিগঞ্জের যে ওসি আছে তার সাথে যোগাযোগ করেন এবং ওসির মাধ্যমে হোয়াটসঅ্যাপে তিনি আবার এই সংসদ সদস্যের সাথে কথা বলিয়ে দেন। সেখানে তিনি জানান যে আসলে সংসদ সদস্যকে সাবধানে থাকতে বলেন, যে তার প্রাণনাশের হুমকি রয়েছে, যে কারণে তিনি তাকে সাবধানে থাকতে বলেন। পরবর্তীতে তিনি কিন্তু ব্যারিস্টার সাইদুল হক সুমন তিনি তার জীবনের নিরাপত্তা চেয়ে অলরেডি একটা জিডি করেন এবং সেই থেকেই কিন্তু প্রশাসন মাঠে নামেন এবং অনেক তথ্য প্রযুক্তির মাধ্যমে সেই থেকে চেষ্টা করে তাকে কিন্তু গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। এবং জানা গিয়েছে তিনি আসলে যে গল্পটি তৈরি করেছেন, জানিয়েছেন, এই গল্পটি সম্পূর্ণ ভুয়া, কারণ তিনি আসলে টাকার লোভে পড়েই এই গল্প তৈরি করেছেন এবং এইভাবে ফোন দিয়ে মিথ্যে একটি খবর প্রচার করেছেন, যেটা তিনি প্রশাসনের হাতে ধরা পড়ার পরে স্বীকার করেছেন। এই ব্যাপারে প্রশাসন তাকে অলরেডি গত ৯ জুলাই মঙ্গলবার তিনি গ্রেপ্তার হয়েছেন এবং তো ইতিমধ্যেই এই ব্যাপারে প্রশাসন একটি তাকে সামনে রেখেই যেই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে তার নাম হচ্ছে সোহাগ, তাকে হবিগঞ্জ থেকে গ্রেপ্তার হয়েছে এবং তাকে সামনে নিয়ে একটি সাক্ষাৎকার দিয়েছেন যে কি। তো বন্ধুরা চলুন এই বিষয়টি আমরা শুনে আসি।
আমি তো এটাই ছিলাম যে এটা সত্যটা যেটা সত্য এটাই, আমি তো আর অন্য কাউকে আন্দাজি দোষারোপ করতে পারি যে আমি এই টাকার জন্য
মানে তুমি কি শুধু টাকার জন্য এই কাজটা করেছো? আমরা যেটা ইনভেস্টিগেশনে, প্রাথমিক ইনভেস্টিগেশনে যেটা পেয়েছি সে মূলত আসলে গেমলার, অনলাইন গেমলার ছিল এবং গেম খেলে, প্লাস সে হলো বিদেশে টাকা পাঠানো, বিদেশে লোক পাঠানো প্রতারণা করে, আদায় করে মানুষের কাছ থেকে, পাঠাতে পারে না। এবং সে কিন্তু ব্যক্তিগত জীবনে দুই বিয়ে করেছে। তো তার মূলত টার্গেট ছিল যে একটি সে সবসময় ডার্ক ওয়েবসাইটে গিয়ে একটি লিঙ্ক পায়, সেটা হলো হিটম্যান ওয়েব যে লিঙ্ক, সেই লিঙ্কে সে একটা গল্প দেখে। সেই গল্পতে ছিল যে এক ইন্ডিয়ান এক বড় ব্যবসায়ী ছিল, সেই এক প্রতারক ওই ব্যবসায়ীকে বলেছিল যে আপনার একটি গুরুত্বপূর্ণ তথ্য আছে যে আপনাকে মারার জন্য কিছু লোক রেডি আছে, তো আপনি যদি আমাকে কিছু টাকা পয়সা দেন তাহলে আমি সেই তথ্যগুলো বলে দেব। তো সেই ব্যবসায়ী তাকে সেই প্রেক্ষাপটে মানে কৌতূহল বশত কারা আমাকে হত্যা করতে চায় সেই তথ্য জানার জন্য তাকে কিছু হুমকি দেয়। তো সেই প্রায় 2-3 লক্ষ টাকা হুমকি দেয়। দেওয়ার পরে সে তখন সে তো প্রতারক, তখন ওই ব্যক্তি কি করে, সে আবার তার মোবাইল থেকে সে চলে আসে, মানে অফলাইনে চলে আসে এবং তার সব কিছু বন্ধ করে দেয়। তো সে ওই সেই গল্পের ছলেই মনে করেছিল যে আমিও দেখি কিছু টাকা পয়সা ইনকাম করতে পারি কিনা। তো সে তো দেখতে পাচ্ছে যে বিভিন্ন মিডিয়াতে বা বিভিন্ন সময় তার বিভিন্ন থ্রেটের কথা সে জানতে পেরেছে। সে মনে করতে ছিল যে আমিও হয়তো এরকম একটা কাজ করলে কিছু টাকা পয়সা ইনকাম করতে পারবো। তো সেই প্রেক্ষাপটেই সে বলতে চেয়েছিল যে আমার কাছে একটা ক্লিন স্কোয়াডের নাম আছে যেটা আমাদের মাননীয় সংসদ সদস্যকে হত্যা করতে চায়। তো সেই প্রেক্ষাপটেই কিন্তু সে এইটা নাটক সাজিয়েছিল এবং সেটা আমাদের কাছে স্বীকারও করেছে। তো সে যেটা চেয়েছিল যে মনে করেছিল যে আমাদের মাননীয় সংসদ সদস্য ওকে বলবে যে ঠিক আছে তুমি আমাকে নামগুলো বলো, আমি তোমাকে কিছু পে করবে। যখন দেখলো যে না, সে তো কোনো টাকা পেই করবে না, বরঞ্চ সে আরো মামলা জিডি ফিডি করার জন্য চেষ্টা করতেছে এবং সোশ্যাল মিডিয়াতে চলে আসছে, সে এই ভয়ে সাথে সাথে সে তার মানে মোবাইল যেটা যে সে সবসময় কথা বলতো সেই মোবাইলটা কিন্তু সে ভেঙে ফেলছে।
তো বন্ধুরা, আপনারা শুনতে পেলেন যে আসলে যে হবিগঞ্জ ৪ আসনের এমপি ব্যারিস্টার সাইদুল হক সুমন, যাকে আসলে প্রাণনাশের হুমকি দেওয়া সারা দেশ জুড়ে ঝড় বয়ে গিয়েছিল এবং সেখানে মানুষ এই খবর পাওয়ার পরবর্তীতে তার এলাকা এবং অন্যান্য এলাকায় সংবাদ সম্মেলন করেছেন, মানববন্ধন করেছেন, বিক্ষোভ মিছিল করেছেন। এবারে বোঝা গিয়েছে যে আসলে কিছু টাকার জন্য জানা গিয়েছে যে এই ব্যক্তি তাকে আসলে পরিকল্পিতভাবে প্ল্যান করে এই বিষয়টি জানিয়েছে, যাতে এমপি সাহেব এই তথ্য জানার জন্য যে কে বা কাহারা তাকে মারতে চায়, সে কারণে তাকে যেন টাকা অফার করলে তিনি নেবে। কিন্তু তিনি বুঝতে পারেননি যে আসলে তিনি যে জায়গায় হাত দিয়েছেন এটা খুব মারাত্মক একটি জায়গা। তো তার এই লোভের কারণে কিন্তু তিনি এই জালে আটকা পড়েছেন এবং এখন তিনি আসলে খুবই ঝামেলার মধ্যে পড়েছেন। তো যাই হোক, এই লোকের কি ধরনের শাস্তি চান অবশ্যই মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।